নমস্কার বন্ধুরা, mamani rannaghare আবারও আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি নিয়ে চলে এসেছি যুক্তি ফুল। এই যুক্তি ফুলের আমি একটা রেসিপি করে দারুণ স্বাদের দেখাবো। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল। এই গরমের দিনে যুক্তি ফুল খাওয়া খুবই উপকারিতা, তাই আমি আজকে যুক্তি ফুল বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি। পুরো ভিডিওটা আপনারা দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে যুক্তি ফুলটা কেটে নিই। যুক্তি ফুল নিয়ে নিয়েছি, কটা সজনে খাড়া নিয়ে নিয়েছি, শিম নিয়েছি, আলু আর বেগুন নিয়েছি। সব সব কিছু ভালো করে কেটে নেবো। যুক্তি ফুলগুলো প্রথমে আমি বেছে নেব। আমাদের এখানে এই ফুলগুলোকে যুক্তি ফুল বলে, আপনাদের ওখানে কি বলে অবশ্যই কমেন্টে জানাবেন। একটু পোকা টোকা দেখে নিতে হবে আছে নাকি, পোকা টোকা থাকে না, তাও একটু দেখে নেওয়া উচিত। এই ফুল খাওয়া কিন্তু খুবই উপকারিতা আছে, আর এই ফুলের দামও কিন্তু প্রচুর। যুক্তি ফুলগুলো আমি কিভাবে কেটে নিই দেখুন। প্রথমে আমি যুক্তি ফুলটা ধরে এই ডান্ডার কাছ থেকে কেটে নিতে হবে, এই ডাঁটিগুলো নিয়ে যাবে। এইভাবে শুধু এইটাই ফেলে দেব, এগুলোই ফেলে দিতে হবে। এই গোড়া থেকে এইগুলো নিয়ে নিতে হবে। যুক্তি ফুল কাটা কিন্তু খুবই সহজ, কেটে নেওয়া যায়। এই যুক্তি ফুল কিন্তু অনেক রকম ভাবে খাওয়া যায়, আলু দিয়ে ভাজা খাওয়াও যায়। এর গুণাগুণটা বেরিয়ে নষ্ট হয়ে যায়, ওই জন্য আমি ভাজা করবো না আজকে।
মারতে যাচ্ছি।
যুক্তি ফুলগুলো কেটে নিয়েছি, গুলো কেটে নেব। এগুলো আমাদের গাছের সজনে ডাঁটা, একদম নরম সজনে ডাঁটা। এই কচি অবস্থায় সজনে ডাঁটা খেতে কিন্তু দারুণ লাগে, আরো তিতোতে দিলে তো আরো লাগবে ভালো। আমি সব ডাঁটাগুলো কেটে নেব। সজনে খাড়াগুলো আমি ধুয়ে তুলে নেব। বেগুনগুলো কেটে দেব।
ও তো একশো দিস নি ভাই, দে একটু কমিয়ে দিব থাকে।
বেগুনগুলো আমি একটু লম্বা লম্বা করে কেটে নেব। এইভাবে ভালোভাবে ধুয়ে নিয়েছি, তুলে নেব।
সিমও কেটে নেব,
না।
ধুয়ে নিয়েছি, তুলে নেব। একটা আলু কেটে দিয়ে দেব। আমি এখানে আলু সরু সরু করে কেটে নিচ্ছি। আলুটা আমি এইভাবে লম্বা লম্বা সরু সরু করে কেটে নিয়েছি। যুক্তি ফুল বানানোর জন্য যুক্তি ফুলের এই যুক্তি ফুলের রান্নাটার জন্য আমি সবকিছু কেটে নিয়েছি। এই সবজিগুলো আমি যুক্তি ফুলের সঙ্গে দেবো, তাই এইগুলো কেটে নিয়েছি। এবার যুক্তি ফুলটা ধুয়ে নিয়ে ফিরেছি, উনুনটা ধরিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি। এখানে লবণ হলুদ মাখিয়ে দেবো। চিংড়ি মাছে আমি লবণ হলুদ মাখিয়ে নেবো। লবণটা আমি আগে দিয়ে দিয়েছি আর হলুদটা দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। হয়ে গেছে, চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো আমি ভালো করে একটু লাল করে ভেজে নেব, নেড়ে চেড়ে ভেজে নেব। আমি এইভাবে ভেজে নিয়েছি, তুলে নেব। আবারও কড়াইয়ে একটু তেল দিয়ে দিয়েছি। যুক্তি ফুল আমি জলে একটু ভিজিয়ে রেখেছিলাম, এই ছেঁকে দিয়ে দেব। যুক্তি ফুলটা আমি হালকা করে ভেজে নেব, একদম হালকা করে ভেজে নিতে হবে। যুক্তি ফুলটা আমি এইভাবে ভেজে নিয়েছি, তুলে রাখবো। এর থেকে বেশি ভাজলে আবার যুক্তি ফুলের গুণাগুণটা বেরিয়ে যাবে। কড়াইয়ে অল্প একটু তেল দিয়ে দেবো। ফোড়নে দিয়ে দেবো জিরা। রাখা সমস্ত সবজি আমি দিয়ে দেবো, শুধু ডাঁটাটা বাজে। সজনে খাড়াগুলো এখন দেবো না, একটু পরে দেবো। লবণ দিয়ে দেবো।
সামান্য একটু জল দিয়ে কষাবো। সবজি আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার সজনে ডাঁটাটা দিয়ে দেবো, আবারও একটু ভেজে নেব। হালকা অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, হলুদের গুঁড়ো। সবকিছু ভালো করে একটু কষিয়ে নেব। ভেজে রাখা যুক্তি ফুলটা এবারে দিয়ে দেবো। সবকিছু আবারও একসঙ্গে কষিয়ে নেবো। একটু জল দেবো, দিয়ে ভালো করে একটু কষাবো আমি। যুক্তি ফুল দেওয়ার পরেও আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এই যুক্তি ফুলটা একটু তেতো হয় খেতে, তাই এই যুক্তি ফুলটা আমি একটু ভেজে নিচ্ছি। আপনারা চাইলে নাও ভাজতে পারেন, এই সময় এমনিও কাঁচা অবস্থায় দিয়ে দিতে পারেন। এবারে আমি জল দিয়ে দেবো, চিংড়ি মাছটা দিয়ে দেবো, তারপরে জল দেবো। জল বেশি জল দেবো না, একটু আমি একটু শুকনো শুকনো রাখবো। ঝোল ভালোভাবে ফুটে গেছে, সর্ষে বাটাটা দিয়ে দেবো। এখানে আমি কালো সর্ষে বেটে নিয়েছি। যুক্তি ফুলের তিতো আমার রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এরকম একটু হালকা ঝোল ঝোল থাকুক, খেতে ভালো লাগবে। এটা তো আমার রেডি হয়ে গেল। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লেগে থাকলে লাইক করে দেবেন একটা করে। সাথে এরকম আরও নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আজ আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। ওই জন্য আমি বলতে চাই।